3rd আগস্ট যে জেনারেল ওয়াকার অফিসারদের সাথে একটা দরবার নিয়েছিল, কথা বলেছিল, এর আগে আবার জিওসিদের সাথে কথা বলেছিল, ওটার একটা ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে লাইন বাই লাইন, ওখানে যে সমস্ত কথাবার্তা স্টার্টিং টু এন্ড হয়েছে ওটা ওখানে দেওয়া আছে। তো আমি আজকের এই বক্তব্যের সাথে যে আমি যে জিনিসটা মনে করিয়ে দিতে চাই, ওখান থেকে কিছু এক্সট্রা আমি পড়তেছি। জেনারেল ওয়াকার বলেছেন, হ্যাঁ আমরা ইউএভি ব্যবহার করেছি, ইউএভি মানে হচ্ছে ড্রোন ব্যবহার করেছে, হেলিকপ্টার ব্যবহার করেছি, আমরা জনগণের ক্ষতি ও মৃত্যু কমানোর জন্যই, মৃত্যু কমানোর জন্য মানে কমানোর জন্য ব্যবহার করেছি, যাতে করে উপরে থেকে দেখা যায় কোন দিক থেকে দুষ্কৃতকারীরা আসছে। মনে রাখবেন যে 3 তারিখে ওনার যে দরবার ছিল ওখানে বিপ্লবীরা ছিল হচ্ছে দুষ্কৃতিকারী। ওকে,
৫ই আগস্টের পরে আপনি দেখবেন যে এই বিএনপিকে লক্ষ্য করে কিন্তু প্রপাগান্ডা প্রচারণা শুরু হলো। আমার যতদূর মনে পড়ে ৭ বা ৮ তারিখে একটা আমরা ওয়াল রাইটিং দেখেছিলাম পুরানা ঢাকার দিকে, ওইখানে দেখলাম স্লোগানটা দেয়া হলো, লেখা হলো যে
৩ আগস্টে আসলে কি হয়েছিল, সেনাপ্রধানের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে কারা ছিল এবং কিভাবে ছিল, দর্শক এই বিষয় নিয়ে আবার নতুন তথ্য ফাঁস করেছেন সাবেক একজন সেনা সদস্য। তিনি বলার চেষ্টা করেছেন এই সেনাপ্রধানের সাথে যে বৈঠকটা হয়েছে সম্পূর্ণ ভারতের নিয়ন্ত্রণাধীন এবং ভারতের ইন্ধনে এই বৈঠকটি হয়েছিল। তো আসলে সেখানে কি আলোচনা হয়েছিল এ বিষয়ে নতুন তথ্য ফাঁস করেছেন সাবেক এই সেনা কর্মকর্তা। আমরা তার আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম। আমি আজকের এই ভিডিও যেটা করছি সেটা মেইনলি জেনারেল ওয়াকার যে স্পিচটা দিয়েছিল 25 তারিখ, এটার একটা সাপ্লিমেন্ট, মানে এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি, বাট এটা সাপ্লিমেন্ট। আমি এর আগে যেটা করেছি, আপনারা যদি আমার ওয়ালে দেখেন যে ওখানে 3rd আগস্ট যে জেনারেল ওয়াকার অফিসারদের সাথে একটা দরবার নিয়েছিল, কথা বলেছিল, এর আগে আবার জিওসিদের সাথে কথা বলেছিল, ওটার একটা ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে লাইন বাই লাইন, ওখানে যে সমস্ত কথাবার্তা স্টার্টিং টু এন্ড হয়েছে ওটা ওখানে দেওয়া আছে। তো আমি আজকের এই বক্তব্যের সাথে যে আমি যে জিনিসটা মনে করিয়ে দিতে চাই, ওখান থেকে কিছু এক্সট্রা আমি পড়তেছি। জেনারেল ওয়াকার বলেছেন, হ্যাঁ আমরা ইউএভি ব্যবহার করেছি, ইউএভি মানে হচ্ছে ড্রোন ব্যবহার করেছে, হেলিকপ্টার ব্যবহার করেছি, আমরা জনগণের ক্ষতি ও মৃত্যু কমানোর জন্যই, মৃত্যু কমানোর জন্য মানে কমানোর জন্য ব্যবহার করেছি, যাতে করে উপরে থেকে দেখা যায় কোন দিক থেকে দুষ্কৃতকারীরা আসছে। মনে রাখবেন যে 3 তারিখে ওনার যে দরবার ছিল ওখানে বিপ্লবীরা ছিল হচ্ছে দুষ্কৃতিকারী। ওকে, নেক্সট আমার কাছে যেটা মনে হচ্ছে, if there is any transition in the country, it must be peaceful. Sheikh হাসিনার সাথে একটা পিসফুল ট্রানজিশন হবে, অথচ তখন কিন্তু অলরেডি ১,৫০০ লোক মরে গেছে। আন্দোলন এক জিনিস আর ডিস্ট্রাকশন অফ গভর্নমেন্ট প্রপার্টি আরেক জিনিস। কিছু হলেই ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, এসব কি? চুপচাপও তো আন্দোলন করা যায়। অ্যাজ if general Waker জানেন যে তার হাসুবু চুপচাপ আন্দোলন করলেই, গত তিনটা নির্বাচন উনি কিভাবে করেছেন, করলেই ট্রানজিশনাল পাওয়ার দিয়ে যাবে। এটা হচ্ছে তার 3 আগস্ট। এটা তোমরা জুনিয়র, তোমাদের বয়স কম, তোমাদের রক্ত গরম, তোমাদের ইমোশন বেশি, তোমাদের উইজডম কম, বিচলিত হইও না। সরকার কি করে সেটা দেখো, মানে স্টিল শেখ হাসিনা কি করে ওটা দেখতে হবে। এটা কিন্তু ওই পরবর্তীতে ইমোশনাল কথাবার্তা যে সমস্ত অফিসাররা বলেছিল ওগুলার আগের কথা। সরকার কি করে সেটা দেখো, সেনাবাহিনী যা আদেশ করে সেটাই টোটো করে ফলো করবে, মানে ওইটাই ফলো করতে হয়। মাত্র কয়েক রাউন্ড গুলি ফায়ার করলাম, ভালো কাজ করলাম, আর উল্টা আমাকেই সবাই দোষ দিচ্ছে। ভাই, আমি কি খারাপ কাজ করলাম, তোমরা আমাকে বোঝাও। মানে হচ্ছে শেখ হাসিনার সাথে কথা আর মিল পাচ্ছেন না। আচ্ছা, এবার আসেন হচ্ছে এটা আমি পড়ে যেটা বোঝাতে চাইলাম, আপনারা যেন এটা ডিটেলসটা জেনে অ্যাটলিস্ট এইটুকু বুঝতে পারেন যে জেনারেল ওয়াকার 3 আগস্ট অফিসারদের মাইন্ডসেটটা বুঝে ফেলার পরে পরে উনি তার ডিসিশনটা চেঞ্জ করেছেন। বা আমি যেটা মনে করি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি শেখ হাসিনা, তারেক সিদ্দিকী এদের অ্যাডভাইসেই তার স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেছেন। এটা যদি তুমি না করতেন, অনেকে বলেন তাহলে আজিজ হইলে কি হইতো, ইয়া হইলে কি হইতো। আরে ভাই, আজিজ হইলে হয়তো ব্লাড বাথ হইতো, বাট কথা হচ্ছে এখানে জেনারেল ওয়াকার, হ্যাঁ, মোট কথা হচ্ছে ব্লাড বাথটা অ্যাকচুয়ালি ভারতও চাইতো না। তাহলে কি হইতো, জেনারেল ওয়াকার যদি ওই জেনারেল আজিজের মতো ব্লাড বাথ করতো, তার নাম ইতিহাসে জেনারেল ডায়ার, যারা যারা একজন ব্রিটিশ ব্রিগেডিয়ার জেনারেল, যে সম্ভবত অমৃতসরে একটা মানে পুরা একটা মানে শিখ জনগোষ্ঠীর উপরে ফায়ার করেছিল, সংখ্যাটা অনেক বেশি, জেনারেল ডায়ারের পাশে তার নাম আসতো। সো এটা কোনো কথা না যে জেনারেল আজিজ হইলে কি করতো। এখন কথা হচ্ছে এই সিচুয়েশন দেখে জেনারেল ওয়াকার তার স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেছেন। তো উনি যদি 3 আগস্ট যদি ওনার ডিসিশন থাকে তারা হচ্ছে দুষ্কৃতকারী, যেটা ওনার নিজের মুখে বলা, তাহলে সাথে সাথে এই কিছুদিন পরে উনি বিপ্লবী হয়ে গেল, উনি ওনার জন্যই ইয়ে হলো, উনি ওখানেও তো উপদেশ দিয়েছেন সরকার যেটা বলে ওইটা। আচ্ছা, এখন আসি হচ্ছে 25শে ফেব্রুয়ারি যে তার যে স্পিচটা ছিল, এটার বিস্তারিত আমি আগে করেছি, বাট আমি শুধু স্পেসিফিক জিনিসটা বলবো। একটা হচ্ছে আপনারা সবাই জেনে থাকবেন যে ইম্পর্টেন্ট জেনারেল মানে লোকজন যখন স্পিচ দেয় তার একটা রিটেন স্পিচ থাকে, তার স্টাফরা এটা লিখে দেয় রিটেন স্পিচ।
এখানে উনাকে যে রিটেন স্পিচটা দেওয়া হয়েছে ওটা উনি ব্যবহার করেন নাই। আমি এর আগে অনেকবার বলেছি যে জেনারেল ওয়াকার যখন তার স্টাফদের সাথে একটা ডিসিশন নেয়, নেওয়ার পরে উনি তার ঘরে চলে যায়, কিছুক্ষণ টাইম থাকে, এর আগে আমার অনেকগুলো স্পিচে বলেছি, তারপরে হাফ অ্যান আওয়ার 1 ঘন্টা পরে এসে ওনার ডিসিশন পুরো চেঞ্জ করে ফেলেন। তার মানে হচ্ছে ওই সময় উনি কারোর সাথে কথা বলেন। এক্ষেত্রেও তাই হয়েছে, তাকে যে লিখিত স্পিচটা দেওয়া হয়েছে একটা পুরোটা অংশ উনি করেন নাই, কারণ এই স্পিচটা দেওয়া হয়েছে হচ্ছে অবসরপ্রাপ্ত অফিসার এবং ভিকটিম অফিসারদের স্মরণে 25 ফেব্রুয়ারি রিলেটেড। এখানে দেশ ও জাতির প্রতি স্পিচ দেওয়ার তার কথা না। সো স্পিচটা ওরকম ভাবে ছিল না, বাট উনি দেশ ও জাতির জন্য স্পিচটা দিয়েছেন। এখানে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে যে উনি যখন এই স্পিচটা দেওয়ার আগে যারা ওনার সাথে আশেপাশে ছিলেন তাদের কমেন্ট অনুযায়ী, তাদের অবজারভেশন অনুযায়ী he was very much irritated. Irritated মানে হচ্ছে বিরক্তিকর একটা অবস্থায় ছিল। তিনি কিছু নিয়ে ভেরি এক্সাইটেড, মানে আমরা তার স্পিচটাতে দেখেছি সে খুব এক্সাইটেড ছিল। তার কথাবার্তা বলার মধ্যে নর্মালি আপনি যদি তার এই স্পিচ এবং আগের স্পিচগুলা দেখেন আপনি কিন্তু মিলাইতে পারবেন না যে এটার মধ্যে সে ছিল একটি এক্সট্রাভ্যাগেন্ট। এখন আপনি এই স্পিচটার পরে আমরা মেইনলি আমাদের আবেগের যে জায়গাটা ছিল সেটা হচ্ছে দুইটা জিনিস। একটা হচ্ছে, প্রথম হচ্ছে 25 ফেব্রুয়ারি নিয়ে এটা সেনাবাহিনীর লোকজনের আবেগের জায়গা। এখানে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের ফ্যামিলি মেম্বার যারা ছিল, মহিলা, শিশু, তাদের উপর নির্যাতন করা হয়েছে। এখানে আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাই না। আমরা এতদিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করেছি যে আমার ব্যক্তিগতভাবে এই যে এই আন্দোলনের সাথে আমি দূর থেকে যতটুকুই পারি চেষ্টা করেছি। এটা কারণ হচ্ছে আমার একটা এইম হচ্ছে 25 ফেব্রুয়ারির যে ঘটনাটা ঘটেছে এটার বিচার চাওয়া। কিন্তু এই বিচার চাওয়ার পরে আপনার মনে করে দেখেন যে কমিশন হবে নাই কিন্তু বলে দিয়েছিল। তারপরে কিন্তু আমি বলেছিলাম যে I lose my control in my life. এবং এখানেও কিন্তু এর আগের ইয়াটা তো তাই হয়েছে। এটা একটা আবেগের জায়গা। এই জায়গাটার মধ্যে আপনি একটা জিনিস অনেকেই বলে, জেনারেল ওয়াকার বলেছে, সরি জাস্ট মিনিট, জেনারেল ওয়াকার বলেছে যে
ফুল স্টপ, যে শুধু বিডিআর এর সৈনিকরা করেছে, এবং তারপরে আবার বলেছে হ্যাঁ, বাট কথা হচ্ছে মেইন থিম যেটা, এটা যদি একটা আদালত হতো, আদালতে দাঁড়িয়ে যদি কেউ বিচারাধীন ব্যাপারে যদি কেউ একটা বলতে, সরাসরি আদালত অবমাননা হতো। কিন্তু এই জিনিসটা উনি স্ট্রংলি যে বলেছে যে তারা করেছে, তারপরে বাট বা ইফ নেই, এটা সরাসরি ইভেন ওই কমিশনকে তারা কমিশনকে ইয়া করার, মানে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে, এতে কোনো ডাউট নাই। এখন দেখেন যে এই কথাটা যখন বলল, এর পরবর্তীতে আরেকটা কি জিনিস বলেছে, মোট কথা হচ্ছে বাট বা ইফ নাই। আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে সামনের নির্বাচন হতে হবে ইনক্লুসিভ নির্বাচন। হ্যাঁ, এটা বলতে পারেন যে ইনক্লুসিভ বলতে সে আওয়ামী লীগকে নিতে হবে, এটা বলে নাই, অফকোর্স সে আওয়ামী লীগকে নিতে বলে নাই, কিন্তু ইনক্লুসিভ মানে হচ্ছে সব দল মিলে, তার মানে তো আওয়ামী লীগও তো পড়ে, আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয় নাই। সো এই ইনক্লুসিভ কথাটা উনি দুইবার ব্যবহার করেছেন। সো ফাইনালি কি হলো যে উনি চাচ্ছেন না যে এই বিডিআর পিলখানা যে ঘটনার সময় যারা ছিল, যারা আওয়ামী লীগের লোকজন ছিল, যেগুলো এখন আমরা ফেসবুকে বিভিন্ন অফিসারদের এবং ভাবিদের স্পিচে আমরা সবসময় পাচ্ছি, কি পাচ্ছি, তারা সরাসরি সরাসরি এটার সাথে জড়িত ছিল, ভারত এটার সাথে সরাসরি জড়িত ছিল। বাট উনার এই স্পিচটাতে বোঝা গেল যে উনি চাচ্ছেন না ওই জিনিসগুলা হোক। উনার তো সেনাপ্রধান হিসেবে না জানার কথা না। জেনারেল মইনুল কয়েকদিন আগেই, লেফটেন্যান্ট জেনারেল মইনুল কয়েকদিন আগে স্পিচ দিয়েছেন ভারত এটার সাথে জড়িত। এই ইনফরমেশন ওনার কাছে নাই, ওনার কাছে আছে। তাহলে কেন উনি এটা দিয়েছেন? উনি কি জানেন না যেটা আমি আবেগের জায়গা? উনি প্রেসারে দিয়েছেন, উনি ভারতের প্রেসারে, শেখ হাসিনার প্রেসারে, তারেক জিয়ার প্রেসারে, সরি কি বলে, তারেক সিদ্দিকীর প্রেসারে দিয়েছেন। এট the same time বলেছেন ইনক্লুসিভ ইলেকশন। সো আপনি যদি এখন এটার সাথে দেখেন, এই যে উনি স্পিচটা দিছে, এটার সাথে সাথে আপনি যদি, আমি জাস্ট গতকাল সারাদিন শুধু ভারতীয় মিডিয়া দেখেছি, ভারতীয় মিডিয়াতে একদম বলে দিছে শেখ হাসিনা কি, শেখ হাসিনাকে, মানে কিছু কিছু প্রোপাগান্ডা ওরা অতিরিক্ত করে যে ওয়াকারের এয়ারপোর্টে শেখ হাসিনা ফেরত চলে আসতেছে, মানে মানে এক্স্যাক্টলি এরকম কথাবার্তা লোকজন বলেছে, হয়তোবা হেডিং দিয়েছে এরকম, ভিতরে অন্য কিছু। এবং তারা সারাদিন যে সমস্ত ভিডিওগুলো যদি আপনি দেখেন, আপনি ক্লিয়ারলি আপনার বোঝার কথা যে উনার এই কনটেক্সটের মধ্যে এই দুইটা ইম্পর্টেন্ট জিনিস, একটা হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডে শুধু শুধু বিডিআর জড়িত, শুধু বিডিআর লোকজন জড়িত, এভাবে স্পেসিফিকলি বলা not accepted, not accepted. এবং আমি সেনাবাহিনীর অফিসার দের সাথে, রিটায়ার্ড অফিসারদের সাথে কথা বলেছি, সার্ভিং অফিসারদের কাছে বা তাদের ইয়াটা অন্য অফিসারদের মাধ্যমে নিয়েছি, তারা কেউ এই জিনিসটা লাইক করে নাই। এবং আপনারা যদি এখনো না বুঝেন, এটার কারণটা হচ্ছে এরকম দেশের এই সিচুয়েশনের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং এটা আমরা ভালো ভালো মতো জানি, এটার ভিতরে ভারত জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী, উনি যে সমস্ত প্রবলেমগুলো বলতেছেন, এই সবগুলোর সাথে ভারতের মিডিয়ার সাথে যদি আপনি কানেকশন, সেম জিনিস আপনি 25 ফেব্রুয়ারিতে দেখেন, 25 ফেব্রুয়ারি এই কাহিনী যখন চলতেছে, ভারতীয় মিডিয়া অ্যাডভান্স সবকিছু বলে দিচ্ছে। This is very clear যে এটার সাথে ইন্ডিয়ার সাথে জড়িত এবং ইন্ডিয়া তাকে প্রেসার দিয়ে এই কথাটা বলিয়েছে। এটা যদি আপনি এখনো না বুঝেন, এই কারণেই আমি এই যে ওনার যে 3 তারিখের যে যে অফিসারদের সাথে যে দরবারটা নিয়েছে এটার ট্রান্সক্রিপ্ট, মানে লাইন বাই লাইন জিনিসটা আপনাদের ওখানে দিয়েছি শুধু বোঝার জন্য যে উনি নিজের থেকে বিপ্লবী হয়ে যান নাই, উনি বিপ্লবীদের 3 তারিখও দুষ্কৃতিকারী বলেছেন। উনার হেলিকপ্টার, উনার ড্রোন দিয়ে তিনি পুলিশ যখন হত্যাকাণ্ডগুলো চালায় এগুলাকে সাপোর্ট দিয়েছেন, অবজারভেশন দিয়ে সাপোর্ট দিচ্ছেন। কোন দিক থেকে দুষ্কৃতিকারী আসতেছে? বিএনপি আমাদের যে বিপ্লবী ছাত্র জনতা হচ্ছে দুষ্কৃতী, এবং এটা এখনো চেঞ্জ হয় নাই, স্ট্যাটাস is as before. এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো, আমাদের সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা যারা আছে, যারা মিড লেভেল, যারা ইতিহাসের হিস্ট্রির চেঞ্জ করেছিল 5 তারিখে, যে হিস্ট্রি চেঞ্জ করেছিল, তাদের আরেকবার চেঞ্জ করার টাইম এসছে। একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল ওয়াকার এখনো ভারত এবং আওয়ামী লীগের তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন। আমি তত্ত্বাবধায়ক সরকারকে আমি বলবো যে এই জিনিসটা যে উনি করছেন এটা বোঝার জন্য এই যে তার যে 3 তারিখের ভাষণ এবং 25 তারিখের ভাষণ, এটা যদি কম্বাইন করে যে কেউ জিনিসটা বুঝতে পারবে যে এটার পিছনে ভারত আছে এবং উনি ভালোভাবে ওইভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। সো আমার এইটুকুই বক্তব্য ছিল যে আপনারা যারা জেনে বুঝে না বুঝে মানে ব্যাপকভাবে জেনারেল ওয়াকার ছাড়া হইতো না, আজিজ হইলে কি হয় হইতো, রাখেন, একটু ক্ষমা দেন। এখনো মানে ও আচ্ছা, একটা জিনিস ভুলে গেছি, আমাকে বিভিন্ন র্যাঙ্কের, ইভেন আমার আন্ডার কমান্ড সৈনিক ছিল জেসিও, তারা পর্যন্ত আমাকে বিভিন্ন করে আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছে। আমি বললাম ভাই কনভিন্স করার কি, আমি তাদের কথা শুনছি এবং যুক্তি তর্ক দিয়ে ওকে। তাহলে যেটা হলো যে আমাদেরকে ইয়া করতে হবে হচ্ছে জেনারেল ওয়াকারের টার্মে। আচ্ছা, আপনি কেন জেনারেল ওয়াকারের বলতেছেন না ভাই, এই যে যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে তাদেরকে কেন আপনি তাদেরকে অ্যারেস্ট করতে দিচ্ছেন না? এবং এটার জন্যই তো general Akbar, general Saiful, general Mujib পালিয়েছে। এটার জন্য তো আপনি দায়ী। এখন পর্যন্ত কোনো মিডিয়া এটা নিয়ে সংবাদ তৈরি করতে পারতেছে না। কেন? কারণ সংবাদপত্রগুলোকে কন্ট্রোল করতেছে। আমার ফেসবুকে আমি লাইভ করলে আমার যত ফ্রেন্ড আছে ইম্পর্টেন্ট সবাই বলছে যে তারা কোনো নোটিফিকেশন পায় না। ওই ইয়ার আমলে যা ছিল, শেখ হাসিনার আমলে, যে তারা একটা কাস্টমাইজ কোন একটা কিছু করে রাখতো যাতে আমার লাইভ রিচ না হয়, সেম জিনিসটা হচ্ছে। কেন হচ্ছে? কারণ সেম হাসিনা রেজিমের লোকজন এখানে আছে এবং লেড বাই জেনারেল ওয়াকার। আপনারা যদি জেনারেল ওয়াকারকে না ইয়া করেন, ওই জেনারেল ওয়াকার যেরকম বলেছিল আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, পরে তো বলবেন আমি সাবধান করিনি, আমি ওই জিনিসটাই বললাম যে সাবধান করে দিচ্ছি। জেনারেল ওয়াকার যদি থাকে আমাদের এই বিপ্লব কখনোই হবে না। এখন যে সমস্ত অফিসার, ইভেন সেনা অফিসাররা তার পক্ষে কথা বলতে বসে, তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ম্যাক্সিমাম দেখবেন হচ্ছে কারা, এরা হচ্ছে এই নতুন দলে রাজনৈতিক দল গ্রহণ করতেছে যারা ইয়া করতেছে এরা, কারণ এরা একটা সাপোর্ট পাচ্ছে সরকারের কাছ থেকে। আরেকটা হচ্ছে যারা আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে সেনা কল্যাণের কাজ করতেছে তারা ধুমায় সাপোর্ট করা শুরু করে দিচ্ছে। বাট আপনারা এগুলা বাদ দিয়ে নিজে, আমি যে জিনিসটা বললাম, নিজে অ্যাসেস করেন, নিজে অ্যাসেস করেন যে।
৫ই আগস্টের পরে আপনি দেখবেন যে এই বিএনপিকে লক্ষ্য করে কিন্তু প্রোপাগান্ডা প্রচারণা শুরু হলো। আমার যতদূর মনে পড়ে ৭ বা ৮ তারিখে একটা আমরা ওয়াল রাইটিং দেখেছিলাম পুরানা ঢাকার দিকে, ওইখানে দেখলাম স্লোগানটা দেয়া হলো, লেখা হলো যে নৌকা ও ধানের শীষ দুই সাপের একই বিষ। উনি যেটা বারবার বলেছেন, ইনি এর আগেও বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন দিতে হবে। যারা 2-3 বছর পরে নির্বাচন চায়, সংস্কারের নামে নির্বাচন ঝুলিয়ে রাখতে চায়, যাদের এই নির্বাচনে জেতার সক্ষমতা নাই, তারাই হচ্ছে সেনাপ্রধানের বক্তব্যের সমালোচনা করছেন। কালকে আমাদের সেনাপ্রধান যে বক্তব্যটা দিলেন, এটা নিয়ে তো খুব আলোচনা হচ্ছে, মানে টক অফ the country, ওনার যে ভাষণ বা ভাষণের যে বিষয়বস্তুগুলো ছিল, আমি রেজা ভাইয়ের সঙ্গে বেশ কিছু বিষয়ে একমত হলেও কিছু কিছু বিষয়ে একটু দ্বিমত পোষণ করতে চাই। যে উনি যেটা বলেছেন যে বিশ্লেষণ করলেন যে এইভাবে যে সেনা প্রধানের বক্তব্য, উনি যেটা বললেন যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে, এইখানে ধরেন ৫ আগস্ট সেনাবাহিনী অন্যতম একটা স্টেক ছিল। আমরা ৫ তারিখে আমাদের যে বিপ্লবটা হয়েছে, আমাদের যে গণ আন্দোলনটা হয়েছে, সেইখানে কিন্তু প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে সেনাবাহিনীর একটা সমর্থন ছিল, সেনা প্রধানের একটা সমর্থন ছিল। ওনাদের যদি প্রত্যক্ষ, সরি দুঃখিত, পরোক্ষ সমর্থন না থাকতো, তাহলে পরে হয়তো বা সাধারণ মানুষের পক্ষে ৫ই আগস্ট সফল হওয়া এত সহজ হতো না। তো সেই জায়গায় আমি বলবো যে ওই সময় সেনাবাহিনী বা সেনা প্রধান যদি চাইতেন যে ওইরকম একটা জাতীয় সরকার করে ফেলবেন, সেটা মনে হয় সম্ভব ছিল না, কারণ অনেকগুলো স্টেক ছিল তো, পলিটিক্যাল পার্টিগুলো ছিল, বিএনপি ছিল, ছাত্ররা ছিল, আর জামায়াত ইসলামী ছিল, তারপরে আপনার বাম গণতান্ত্রিক দলগুলা ছিল, এবং সেনাবাহিনী এই বিপ্লবের একটা অংশ বা পার্ট আমি মনে করি। তো এই যে আপনার যে এই সবার অংশগ্রহণ বা মতামতের ভিত্তিতেই কিন্তু এই সরকারটা গঠিত হয়েছে।
রাইট।
কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের এই সরকারটা যখন গঠিত হলো, ধরেন উনি বললেন যে বিএনপি কিছু উপদেষ্টার নাম দিয়েছে, তারা সফল হচ্ছে না, বা কারা কি সফল হচ্ছে। এই জায়গাটায় সমস্যাটা হচ্ছে ৫ আগস্টের পরে সেনাপ্রধান যেটা ওনার বক্তব্যটাকে যদি আমরা কয়েকটা ভাগে ভাগ করি, প্রথমত আমি বলবো যে উনি একটা ইন জেনারেল সমালোচনা করেছেন সরকারের বা রাজনৈতিক দলগুলার। তারপরে সবচেয়ে উনি যেটা জোর দিয়ে বলেছেন যে কাদা ছোড়াছড়ি বন্ধ করতে হবে, না হলে দেশের আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে।
হুম।
এবং উনি সর্বশেষ আমি যদি বলি, উনি যেটা বারবার বলেছেন, ইনি এর আগেও বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন দিতে হবে। তো আমরা যদি তিন ভাগে ওনার বক্তব্যটাকে বিবেচনা করি, তো প্রথম যেই ভাগটা আমি বলবো যে এটা আসলে সরকারের তো একটা সমালোচনা হবে, যেহেতু উনিও দায়িত্বে আছেন সেনাপ্রধান হিসাবে, বা সেনাবাহিনী এখন বাইরে টহলে আছে, সেই জায়গায় তো সেনাবাহিনীকে একটা আপনার গুরুত্ব নিতে হবে, দায়িত্ব পালন করতে হবে। এবং সেটা এই যে সরকার যদি ভালো না করে, সেটার দায় দায়িত্ব কিছুটা সেনাবাহিনীর উপর বর্তায়, যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এবং বাইরে সেনাবাহিনী যৌথ বাহিনী টহল দিচ্ছে, সেই জায়গা থেকে উনি হয়তো বা সমালোচনা করেছেন, এটা আমি মনে করি যৌক্তিক।
হুম।
আর দ্বিতীয়ত উনি যে কাদা ছোড়াছড়িটা বন্ধ করতে বলেছেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট তার বক্তব্যের। শুধু তার না, বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে বা রাজনীতির প্রেক্ষিতে আপনি দেখবেন আমাদের প্রতিপক্ষ কারা ছিল ৫ আগস্ট পর্যন্ত? আমাদের প্রতিপক্ষ ছিল শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং তার অনুগত যে বিভিন্ন বাহিনীতে বা বিভিন্ন সরকারি বেসরকারি তার যে অনুগত তারা ছিল আমাদের প্রতিপক্ষ। তাহলে ৫ তারিখের পরে কিন্তু ওরা পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পরে এখন তো আমার আসলে কোনো প্রতিপক্ষ নাই। তাহলে আমার কাজটা ছিল কি? আমার কাজটা ছিল সবাই মিলেমিশে এই সরকারকে সহায়তা করা এবং একটা স্থিতিশীলতা আনা রাষ্ট্রের ভিতরে।
হুম।
কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখলাম যে ৫ই আগস্টের পরে আপনি দেখবেন যে এই বিএনপিকে লক্ষ্য করে কিন্তু প্রপাগান্ডা প্রচারণা শুরু হলো। আমার যতদূর মনে পড়ে ৭ বা ৮ তারিখে একটা আমরা ওয়াল রাইটিং দেখেছিলাম পুরানা ঢাকার দিকে, ওইখানে দেখলাম স্লোগানটা দেয়া হলো, লেখা হলো যে নৌকা ও ধানের শীষ দুই সাপের একই বিষ। তাহলে এটা কারা শুরু করলো? এখন বিএনপি অতীতে কি করেছে না করেছে, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, ভবিষ্যতে কিভাবে করবে, সেইটার আপনার কিন্তু জবাব দিবে জনগণ। আমাদের দেশে আমরা আশা করি একটা নির্বাচন হবে দ্রুত, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, যেই নির্বাচনে বিএনপিকে জনগণ মূল্যায়ন করবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম ৫ আগস্টের পরে কিন্তু বিএনপির বিরুদ্ধে এবং অনলাইন অফলাইন এই যে প্রপাগান্ডা শুরু হলো, প্রচারণা শুরু হলো, পার্টিকুলারলি ছাত্রদের পক্ষ থেকে এবং জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, তাদের যে অনলাইন বাহিনী আছে তারা যেইভাবে বিএনপিকে ধরেন সমালোচনা করছে একদম টপ টু বটম, এই যে বিএনপিকে যে কোণঠাসা করে ফেলার প্রবণতা এবং ধরেন বিএনপি নির্বাচন চাচ্ছে, এইটা কেন বিএনপি নির্বাচন চাচ্ছে, বিএনপি সমালোচনা করা, দোষ করা। আমরা সর্বশেষ দেখলাম যে বিএনপির সঙ্গে জামায়াত এবং এই ছাত্ররা যেন মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছে। এখন বিপ্লবের সপক্ষের শক্তি যখন মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আপনার হ্যাঁ বিএনপির যে ভুল ভ্রান্তি বা ত্রুটি নাই সেটা তো আমরা অস্বীকার করছি না। এখন বিএনপি আপনার 17 বছর আগে রাষ্ট্র পরিচালনা করেছে, তারা তাদের সেই ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিবে বা নিচ্ছে, বা তারও আগে তারা রাষ্ট্র পরিচালনা করেছে, সামনে এসে আবার তারা রাষ্ট্র পরিচালনা করতে পারে জনগণ যদি তাদেরকে যোগ্য মনে করে এবং ভোট দেয়।
হুম। হুম। হুম।
তো সেই জায়গায় কিন্তু এখন আমরা যদি নিজেরা এইরকম একদল আরেক দল যারা বিপ্লবের সপক্ষের শক্তি, তারা যদি উদ্দেশ্য প্রণোদিত ভাবে এইরকম ভাবে যদি একটা দলকে আপনি সবসময় মানে কি বলবো যে বিব্রতকর অবস্থায় ফেলতে থাকেন এবং আপনি সমালোচনা করতে থাকেন, এখন বিএনপির সমালোচনা করেছে, বিএনপির লোকজন সেটার পাল্টা জবাব দিয়েছে, তারা তো আর বসে থাকবে না, একপক্ষীয় লড়াই তো কখনো হয় না।
হুম।
এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে বা যে বিভাজন হচ্ছে, আপনি দেখবেন যে আমাদের এইখানে কিছুদিন আগে এই এই খুলনা বিজ্ঞান ও প্রকৌশল সরি খুলনা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে যেটা হলো সেখানে মারামারি হলো, সেখানে ছাত্রদের সঙ্গে ছাত্র দলের সঙ্গে মারামারি হয়েছে, এটা তো কেউ অস্বীকার করছে না, ছাত্রদল সেখানে মারামারি করেছে এবং সেই মারামারির কারণে যুব দলের একজনকে বিএনপি বহিষ্কারও করেছে। কিন্তু আমরা যদি পিছনের দিকে তাকাই, সেই বিশ্ববিদ্যালয়ে রাজনীতি নিষিদ্ধ। আপনি রাজনীতি নিষিদ্ধর কথা বলে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের, যদিও তারা স্বীকার করে না, শিবিরের কর্মীরা নানাভাবে বেনামে বিজ্ঞান মেলা, এই মেলা সেই মেলা নামে তারা অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে। তখন স্বাভাবিকভাবেই ছাত্রদল তার স্টেকের জন্য গিয়েছে, তারাও তো ছাত্র সংগঠন, তারা তো যাবে।
কিন্তু কিন্তু এই বিষয়গুলি নিয়ে যে মারামারি হচ্ছে, এই শত্রুতা হচ্ছে, একে অপরের প্রতি ক্ষুব্ধ হচ্ছে, ক্ষিপ্ত হচ্ছে, এসবকেই কাদা ছোড়াছুড়ি বলে মিন করেছেন সেনাপ্রধান।
হ্যাঁ,
কারণ গত 6 মাস করেছেন এনাফ।
আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে বিপ্লবের সপক্ষে শক্তির মধ্যে যতটা বিভাজন,
এখন এখন এই দলগুলোর মধ্যে যে এই যে আপনি উদাহরণ দিলেন, আপনিও একটা যুক্তি দাঁড় করালেন যে তারা সেখানে হয়তো সেখানে রাজনীতি করতো, কিন্তু গুপ্ত ভাবে তারা দেখা যাচ্ছে করে আসছে, স্বীকার করেনি।
হ্যাঁ,
এই এই বিষয়গুলিকে এনে সামনে টেনে এনে ছাত্র সংগঠনগুলির মধ্যে একটা বিভাজন তৈরির খুব দরকার ছিল এই সময়।
আমার কাছে মনে হয় দরকার ছিল না। আমার মনে হচ্ছে যারা শুরু থেকেই, আপনি যদি খেয়াল করেন, বিএনপি কিন্তু কখনোই আগ বাড়িয়ে কোনো রাজনৈতিক দলের সমালোচনা বা কাউকে আপনার একটু অপমান অপদস্থ করা সেটা করে নাই। এটা কিন্তু অন্য পক্ষের দিক থেকে করা হয়েছে। তখন কি বিএনপি জবাব দিয়েছে? এইটা আমার মনে হয় যে তাদের ভুল রাজনীতি, এবং সেই ভুল রাজনীতির জন্য তারা কিন্তু দেখেন ক্রমশ তারা দূরে সরে যাচ্ছে। এবং সংস্কারের বিষয়টা সবাই বলছে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে। সংস্কার তো আপনি হচ্ছে সংস্কার কোনো চিরস্থায়ী বন্দোবস্ত না, আপনার একটা কিন্তু নির্বাচন দিতে হবে, এবং সেই নির্বাচনটা যদি আপনি দ্রুত দেন এখন সেই সময় যারাই ক্ষমতায় আসুক, বিএনপি আসুক বা অন্য দল আসুক, আমাদের কি তাদেরকে চাপের উপর রাখতে হবে যে সংস্কারটা যেন তারা কন্টিনিউ করে এবং আরো যেন ভবিষ্যতে ভালো ভালো সংস্কারের উদ্যোগী হয়। একটা নাগরিক সিটিজেন প্রেশার তো থাকবে, কিন্তু এই সময় দেখা যাচ্ছে যে নির্বাচনের কথা বললেই দেখবেন যে তারা নানা ধরনের হইচই শুরু করে যে না, আগে সংস্কার করতে হবে, সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না। কারণ আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি, দেখেন আজকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি আত্মপ্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তারা কিন্তু সেখানে মারপিট করেছে।
হুম।
আমরা চাই যে এই ছাত্র সংগঠন না শুধু, জাতীয় নাগরিক কমিটি যে রাজনৈতিক দল ঘোষণা করবে আর একদিন পরে বা দুই দিন পরে, আমরা চাই তারা একটা শক্তিশালী ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি হিসেবে দাঁড়াক। কারণ আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের যে গণহত্যা সেটা স্বীকৃত হয়েছে জাতিসংঘের মাধ্যমে। এখন এই অবস্থায় আমরা ধরে নেই যে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে পারবে না বা ফিরতে দেওয়া হবে না, কারণ কেউ যদি আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়, পুনর্বাসন করতে চায়, আমরা তো এটা প্রতিবাদ করব, দেশের মানুষের প্রতিবাদ করবে।
হুম।
তো সেই জায়গায় আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার সুযোগ কম, তাহলে সেই শূন্যস্থানকে পূরণ করবে? আমরা চাই এই ছাত্ররা সেই শূন্যস্থান পূরণ করবে একটা রাজনৈতিক দল করে বিপ্লবের সপক্ষের শক্তি হিসাবে। কিন্তু তাদের নিজেদের মধ্যেই তো আমরা দেখলাম আজকে একটা মারামারি হাতাহাতি হয়ে গেল। এই যে তাদের মধ্যে যে অসহিষ্ণুতা বা পরমত বা ভিন্ন মতকে গ্রহণ করার যে এক ধরনের আমি প্রবণতা দেখছি, এটা কিন্তু তারা বিএনপির বিরুদ্ধেও আপনার প্রয়োগ করেছে। আমি দুঃখজনকভাবে হলেও সত্য, এরা অনলাইনে যেই প্রক্রিয়ায় বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা বা আক্রমণ করেছে, এইটা আমরা দেখেছি আওয়ামী লীগকে করতে। আওয়ামী লীগ যেভাবে ক্রমাগত বিএনপির নেতাদের ধরে, বিএনপির কর্মসূচি ধরে সমালোচনা করেছে, অনলাইনে অফলাইনে যেসব ভাষায় গালমন্দ করেছে, আমরা কিন্তু এই জামায়াত ইসলামী এবং হচ্ছে গিয়া এই যে এই ছাত্রদের যে সমর্থক গোষ্ঠী আছে অনলাইনে, তাদের মধ্যে আমরা এটা প্রবলভাবে দেখতে পাচ্ছি। আমি আবার বলছি যে এখানে তো অনেকেই কমেন্ট করছেন, আমি দেখছি বিএনপি যে দোষ করছে না তা না, ভুল ত্রুটির ঊর্ধ্বে না তা না।
হুম।
প্রথমত বিএনপির যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি বা দখল করছে, দলের ভিত্তিতে দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমি যতটুকু জানি 3-3.5 হাজার মানুষকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে। এই বাবুল ভাই আমার সামনে আছেন, বাবুল ভাই কিন্তু দলের থেকে বাবুল ভাইয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। তো এইরকম ওই বিএনপি কিন্তু কারো বিরুদ্ধেই ব্যবস্থা নিতে পিছপা হচ্ছে না।
হুম।
এই জায়গায় আমি যেটা মনে করি, বিএনপি তো যা করছে তার জন্য জনগণ বিএনপিকে যাচাই করবে। আপনি যদি এখন বিএনপির সঙ্গে ঝগড়া করে শুরু করেন, আপনি তো বিএনপির সরি বিপ্লবের পক্ষের শক্তি, বিএনপিও বিপ্লবের পক্ষের শক্তি। আপনি যদি এখন বিএনপিকে খাটো করার জন্য, দুর্বল করার জন্য আক্রমণ শুরু করেন, এতে আপনার কোনো লাভ হবে না। আপনি দুর্বল হবেন, বিএনপি দুর্বল হবে, মাঝখান থেকে রাষ্ট্রে যে অস্থিতিশীলতা তৈরি হবে এবং এই যে পরাজিত শক্তি আওয়ামী লীগ যারা, এরা সুযোগ পাবে।
জি।
এই যে হুট করে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, এটার জন্য কি আপনি কি মনে করেন যে আওয়ামী লীগের হাত নাই? আমার তো মনে হয় এর পিছনে আওয়ামী লীগের ইন্ধন থাকতে পারে, কারণ গাজীপুরের মেয়র কি বলেছেন?
এই সকল সুযোগ, এই সব সকল সুযোগ নেওয়া হচ্ছে রাজনৈতিক অনৈক্যের কারণে। আমি মনে করি যে সেনাপ্রধানের এই বক্তব্যটি অনেকেই পজিটিভলি নিচ্ছে, ম্যাক্সিমাম মানুষ পজিটিভলি নিচ্ছে। রাজনৈতিক অনৈক্যের কারণে এই ধরনের বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি এইসব অনৈক্যের প্রেক্ষিতে সেনাপ্রধান খুব জোরালো এবং একটি ভালো বক্তব্য দিয়েছেন যে কাদা ছোড়াছুড়ি অনৈক্য দূর করতে হবে, এবং উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করতে হবে।
প্রত্যেকটি ঘটনার পেছনে রাজনৈতিক অনৈক্য। রাইট।
নির্বাচনের পরে সেই যে রাজনৈতিক শক্তি যারা ক্ষমতায় আসবে তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করতে হবে।
হুম।
সমস্যাটা হচ্ছে যারা নির্বাচন চায় না, যারা 2-3 বছর।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে তিনি যেটা বলার চেষ্টা করেছেন আসলে বাস্তবতা এটাই। কারণ হচ্ছে যে ওই দিনকার যে বৈঠকটা হয়েছিল সেখানে ভারত কিন্তু আমাদের দেশ থেকে চলে যায়নি, তারা আমাদের দেশে ছিল। অর্থাৎ তারা জানতো যে হাসিনার পতন হবে, এজন্য তারা অন্য কিছু ভারতীয় এজেন্ডাকে দিয়ে নতুন সরকার তারা গঠন করেছে। তাদের ইচ্ছা ছিল অন্য কাউকে প্রধান বানানোর, কিন্তু ছাত্রদের ইচ্ছা তো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হওয়ার কারণে এটাখানে তারা ব্যর্থ হয়েছে। কিন্তু সব জায়গায় যে আধিপত্য বা তাদের যেভাবে উপদেশ দেওয়ার কথা সেটা কিন্তু তারা ঠিকই করতে পেরেছে। কিন্তু তারপরেও এই সেবার সাথে আলোচনা শুনেছেন এবং এই আলোচনাগুলো করার কারণ হচ্ছে, সমর্থনের কারণ হচ্ছে বর্তমান আমরা যে প্রেক্ষাপট দেখতে পাচ্ছি সেই প্রেক্ষাপট কিন্তু এটাই মনে করতেছে যে আসলেও এটাই হয়েছে। এই জন্যই কিন্তু এই অবস্থাটা সৃষ্টি না হলে, দেশের বর্তমান পরিস্থিতি সৃষ্টি না হলে হয়তোবা আমরা এগুলো মনে করতাম না, কিন্তু আমাদেরকে মনে করলো বাধ্য করা হচ্ছে সরকারের কার্যক্রম দেখে। যাই হোক দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করবেন।